কক্সবাজার শুধু এক খণ্ড সমুদ্র নয়, এটা যেন আমাদের দেশের হাসি, কান্না, স্বপ্ন আর ভালোবাসার নীল ডায়েরি। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত, যেখানে ঢেউ এসে বারবার বলে যায়, এখানে এলে মন ভালো না হয়ে উপায় নেই। শুধু বাংলাদেশের মানুষই না, পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে এই সমুদ্রের অনন্ত বিস্তার দেখতে, এর নীল রূপে হারিয়ে যেতে। ঢাকা থেকে প্রায় 395 কিলোমিটার দূরে 120 কিলোমিটার জুড়ে কক্সবাজারের এই সমুদ্র সৈকত যেন আকাশের সাথে লুকোচুরি খেলা এক বিশাল নীল ক্যানভাস, যা না আছে শুরু না আছে শেষ। জীবনে একবার হলেও কক্সবাজার আসা উচিত, যেখানে ঢেউয়ের ছোঁয়া মনকে আলতো করে ছুঁয়ে দেয় আর সমুদ্রের বাতাস মনের সব ক্লান্তি ধুয়ে মুছে নিয়ে যায়। সামনে বিশাল সমুদ্র, কানে ঢেউয়ের শব্দ, হালকা বাতাস, আর সেই মুহূর্তে মনে হয় দুনিয়ার সব দুঃখ, কষ্ট, চিন্তা এখানেই যেন হারিয়ে যায়। কক্সবাজার শুধু একটি ভ্রমণ নয়, এটা হৃদয়ের সফর, যেখানে মানুষ একটু থেমে যায়, নিজেকে নতুন করে খুঁজে পায়। গত পর্বে আমরা ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যাত্রা দেখিয়েছিলাম। বাসে ও ট্রেনে দীর্ঘ ভ্রমণ, হোটেল নেওয়া, দিনের আলোয় সমুদ্রে লাফঝাপ করে গোসল করা আর রাতের সি ফুডের স্বাদ, সেটা যেন এখনও জিভে লেগে আছে। আজকের ভিডিওটা আরও বিশেষ, কারণ আজ আমরা শুধু ঘুরব না, আজ কক্সবাজারকে অনুভব করব। আমাদের প্রথম গন্তব্য কলাতলী বিচ। সকালের নরম রোদ, ঢেউয়ের ফিস ফিস শব্দ আর মানুষের হাসি মুখে এ জায়গাটা যেন দিনের এক অনির্বচনীয় শুরু। এরপর আমরা ধীরে ধীরে নামব মেরিন ড্রাইভ ধরে। একদিকে বিশাল সমুদ্র, অন্যদিকে পাহাড় আর সবুজ গাছগাছালি, যেন প্রকৃতি নিজ হাতে এই পথটাকে সাজিয়ে রেখেছে। প্রতিটি মুহূর্তে মনে হবে এই দৃশ্যটা কি সত্যি বাস্তব। আজকের হাইলাইট পাটোয়া টেক সি বিচ, কক্সবাজারের সবচেয়ে ভিন্ন, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে সিনেমেটিক জায়গা। এখানে আপনি পাথরের উপরে দাঁড়িয়ে সমুদ্রের প্রতিটা ঢেউয়ের ধাক্কা নিজের ভেতরে অনুভব করতে পারবেন। ঢেউ যখন পাথরে আঘাত করে, সেই শব্দ মানুষের মন থেকে মেঘ সরিয়ে দেয়। এখান থেকে ফেরার পথে নজর কাড়বে সোনাপাড়া বিচের সাম্পানগুলো, সারি সারি কাঠের নৌকা, যা দেখে মনে হবে সময় এখানে একটু ধীরেই চলে। আর সবশেষে আমরা যাব আজকের সবচেয়ে রোমান্টিক, সবচেয়ে শান্ত জায়গা হিমছড়ি। এখানে এসে আপনি বুঝবেন বাংলাদেশ কতটা সুন্দর হতে পারে। এক পাশে দাঁড়িয়ে আছে পাহাড়, আর ঠিক তার নিচে গর্জন করছে সমুদ্র। দুটো দৃশ্য একই ফ্রেমে ধরা পড়লে মনে হবে এই দেশের সৌন্দর্য আমরা অনেক দিন ধরে অবহেলা করছি।
তো চলুন শুরু করা যাক আজকের এই ভ্রমণ গল্প। একটা গল্প যেখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি ঢেউ আপনাকে আবারও মনে করিয়ে দেবে কক্সবাজার শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন হচ্ছে বাজে 8টা। আমরা এখন একটু হচ্ছে কলাতলি বিচের ওইদিকে যাব, একটু ঘোরাঘুরি করে 11টায় আবার চেক আউট করতে হবে আমাদের। তারপর হচ্ছে আমরা মেরিন ড্রাইভের ওইদিকে যাব। সো আর কিছুক্ষণ আছে এখানে। এখান থেকে যদিও বিচটা দেখা যায় না, তবে সেই হিসেবে ভাড়া এদিকে অনেক কম, একটু দূরে হওয়াতে। আপনারা যদি চান এদিকে থাকবেন, আসতে পারেন। আলবার্ট্রোস ইয়ের নাম, আলবার্ট্রোস রিসোর্ট। সো মোটামুটি সুন্দর আছে, আপনার টাকা অনুযায়ী রুমটাও গোছানো আছে, ওয়াশরুমটাও ভালো আছে। তো চলেন ঘুরে আসি কলাতলি দিয়ে। এখন হচ্ছে কলাতলি বিচে যাচ্ছি, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। আমাদের হোটেলে চেক আউট হচ্ছে করতে হবে 11টা বাজে, তার আগে আমরা একটু ঘুরে আসি। এখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, অটো দিয়ে হচ্ছে কলাতলি বিচে চলে যাবেন। আমরা কালকে রাতে হচ্ছে এদিকে লাবণী বিচে ছিলাম কিছুক্ষণ, তারপর সারাদিন আমরা সুগন্ধা বিচে কাটাইছি। তারপর এখন হচ্ছে কলাতলি বিচটা একটু দেখে আমরা হচ্ছে 11টার পর চলে যাব হচ্ছে মেরিন ড্রাইভে, সেদিক দিয়ে ঘুরবো। তো ঠিক আছে, এখানে তেমন একটা মানুষজন নাই আপনার সুগন্ধা বিচের তুলনায়। সুগন্ধা বিচে হচ্ছে, ও মাই গড, দেখেন ঢেউ, দেখেন অবস্থা। মানুষজন একটু কম, আপনার ওই সুগন্ধা বিচে যেরকম মানুষজন ছিল সেরকম মানুষজন আপনি পাবেন না এখানে। মোটামুটি নিরিবিলি, তারপরেও আছে ভালোই মানুষ আছে। দেখাই এদিক দিয়ে ওই পাশটা হচ্ছে অনেক বেশি মানুষ গোসল করতেছে, আর ঢেউ আছে, মোটামুটি ভালোই ঢেউ আছে এদিকে। এদিকে হচ্ছে অনেক কম মানুষজন। সো মানে সুগন্ধার থেকে এখানে একটু কম মানুষ। আপনার ইয়ে কি বলে লাবণী বিচেও অনেকটা কম, তবে সুগন্ধাতে প্রচুর মানুষ। এটা হচ্ছে মেইন বিচ। এটার নাম কি?
Beach bike.
ও বিচ বাইক। তো চার চাকার এখানে বিচ বাইক আছে, তো এখানে হচ্ছে রাইড আপনারা করতে পারেন, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ই নাই, আপনার চারটা চাকা আছে দেখতে পাচ্ছেন। ভাই এটা কিরকম করে?
হলো রাইড সিস্টেম আমাদের দুইটা রাইড আছে, একটা লং রাইড আছে আর একটা শর্ট রাইড আছে, যেটা করে
হ্যাঁ, কত করে?
কোনটা কত?
লংটা করলে এখান থেকে একদম লাবণী বিচের শেষ মাথায় যাবেন, ওখান থেকে ঘুরে আবার এখানে আসবেন, সেটা হচ্ছে আমরা 600 টাকা নিই।
হ্যাঁ হ্যাঁ,
আর হাফ করলে 300 টাকা নিই।
হাফ বলতে কোন পর্যন্ত?
হাফ হচ্ছে এখান থেকে সুগন্ধা বিচ যাবেন, সুগন্ধা বিচ থেকে ঘুরে আবার এখানে আসবেন।
হ্যাঁ,
এক ব্যাগে
আচ্ছা।
আর যদি শুধু সুগন্ধা যদি যান তাহলে
ছোট বড় তিনজন করে যাবেন। আমাদের এদিকে কালে চলে আসতে হবে আপনার, যাওয়া আসা আমাদের রাইডিং।
সো এটা হচ্ছে দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে সুগন্ধা পর্যন্ত যাবে কলাতলি থেকে, এটা হচ্ছে 300 টাকা, আবার নিয়ে আসবে। আবার আরেকটা হচ্ছে আপনার লাবণী বিচ পর্যন্ত যাবে, সেটা হচ্ছে 600 টাকা। সো দুইটা রাইড আছে, আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। ভাইয়া আমরা সুগন্ধা যাব, মানে একই তো দুইজন বসা, মানে রাইড একই তো, মানে সুগন্ধা থেকে আবার নিয়ে আসবেন, কত টাকা রাখবেন?
অবশ্যই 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 কি সর্বনিম্ন 300 টাকা বা এটা হচ্ছে কম দিতে পারবেন।
কিছুক্ষণ সময় কাটিয়ে 11টার আগেই হোটেলের দিকে রওনা হই, কারণ 11টায় আমাদের হোটেল চেক আউট করতে হবে। হোটেলে গিয়ে তাড়াহুড়া করে রেডি হতে গিয়ে বড় একটা মিস্টেক করে ফেলি, যেটা ভিডিওর পরের অংশ বলছি। হোটেল থেকে বের হয়েই একটা অটো নিয়ে নিই সারাদিনের জন্য, যার ভাড়া পড়েছিল 800 টাকা।
এখন হচ্ছে বাজে হচ্ছে 12টা 3। আমরা এখন যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ পাটোয়া ট্রেক থেকে। এদিকে আমরা হচ্ছে মোট 6টা স্পট ঘুরবো। আমরা একটা অটো নিয়েছি, মিনি ছোটো অটোগুলা। সো ভাইয়ের সাথে আজকে সারাদিন মোটামুটি ঘুরবো, আবার সন্ধ্যায় আমাদের ট্রেন আছে। তো দেখি যাই পাটোয়া ট্রেক, কাকড়া বিচ। ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, যদি আপনার আরো কোনো রিজার্ভ অটো বা যার কোনো কাজে লাগে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আরমান। আরমান। সো আরমান ভাইয়ের নাম্বার আমি হচ্ছে ভিডিওতে দিয়ে দিব, আপনারা যদি আসতে চান, যদি অটো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে হচ্ছে এখানে বাইক বা স্কুটার নিয়ে যাইতে পারেন। সো আপনার যদি লাইসেন্স থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এদিকে দেখা যাচ্ছে রাস্তার পাশ দিয়ে অনেক স্কুটার, সো এগুলো এখান থেকে রেন্টে নিয়ে আপনি হচ্ছে ঘুরে আসতে পারেন। সো আমাদের যেহেতু লাইসেন্স নাই সেক্ষেত্রে আমরা হচ্ছে অটো নিচ্ছি, না হলে দেখা যাচ্ছে স্কুটার নিয়ে যাইতাম।
আমাদের পাটোয়া টেক নিয়ে যাবে এবং আসার পথে সোনাপাড়া, ইনানি ও হিমছড়ি সহ সব জনপ্রিয় স্পটগুলো ঘুরিয়ে নিয়ে আসবে। আপনারা চাইলে লোকাল গাড়িতে করেও পাটোয়া টেক চলে যেতে পারবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি 120 টাকার মতো। সেখান থেকে লোকাল গাড়িতে করেও এক স্পট থেকে অন্য স্পট দেখে দেখে চলে আসতে পারবেন।
আছি আমরা হচ্ছে পাটুয়া টেক সি বিচ। একদম হচ্ছে আমরা মাথায় চলে আসছি। এই পাশ থেকে হচ্ছে আস্তে আস্তে একটা করে দেখে দেখে যাব। এখন এটা দেখে তারপর হচ্ছে ইনানি যাব। এটাও কিন্তু এটা একটু ভিন্ন ওইটা থেকে। এখানে দেখেন পাথর আছে, ঠিক আছে, এখানে হচ্ছে মানুষজন গোসল করতেছে। তারপরে হচ্ছে এখানে বেশ কিছু হচ্ছে পাথর আছে এই পাশে প্লাস এই পাশে, আর যে পাশে সমুদ্র। মামা একটু ভিন্ন ওগুলা থেকে না, মানে এই যে পাথর আছে প্লাস ই আছে।
হ্যাঁ, এখানে পাথর অনেক সুন্দর মেন পয়েন্ট, আর
হ্যাঁ
আলাদা আলাদা পয়েন্ট না।
আসো। পাটুয়া টেক আপনি যদি লোকাল কোনো গাড়িতে আসেন তাহলে হচ্ছে আপনার 120 টাকা করে লাগতে পারে আসার জন্য শুধু। আর যদি রিজার্ভ করে আসেন তাহলে হচ্ছে আমরা হচ্ছে ছোট একটা অটো রিজার্ভ করছিলাম, যেটা হচ্ছে 800 টাকা। আপনারা কথা বলে নেবেন।
সারাদিন।
আমরা হচ্ছে এটা দিয়ে সারাদিন ঘুরবো আজকে, কিছু আরো কয়েকটা আছে, 5-6টা স্পট দেখবো ঘুরে ঘুরে। কথা বলে নেবেন কত, 800, 900, 700, 1000, 1200। এটাতে অন্যরকম একটা ফিল পাচ্ছি পাথরের উপরে দাঁড়িয়ে দেখেন। তো এই রাস্তার সাথেই আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘুরবো, তারপর হচ্ছে চলে যাব ইনানি বিচে। ও কি কি ও কাকড়া, কাকড়া কাকড়া কামড় দেয় যে, কই দেখছো কাকা? সো এখানে ওই পাশটা মামা জোস লাগতেছে দেখো। ও মাই গড, এটা একটু আপনি সাবধানে হাঁটতে হবে, কারণ এখান থেকে পাথরগুলো হচ্ছে উঁচু নিচু আর পিছলা আছে। সো একটু সাবধানে হাঁটতে হবে আপনার। এখানে দেখা যাচ্ছে পিছলে পড়লে একদম মাথা পিটেও যাইতে পারে। তো অস্থির একটা ভিউ জাস্ট দেখেন। এখানে হচ্ছে ছবি উঠাইতেছে, ঢেউগুলা দেখেন জাস্ট দেখেন যে উঁচু উঁচু কিছু পাথর আছে যেখানে দাঁড়ায় আপনি হচ্ছে ছবি উঠাইতে পারবেন। আর ঢেউয়ের শব্দ তো দেখতে পাচ্ছেন। সো একজন হচ্ছে দাঁড়ায় আছে ছবি উঠানোর জন্য।
তো এটা ভাই অসম্ভব সুন্দর, দেখেন আপনি, ওগুলা তো আছে, ওগুলাও সুন্দর ছিল, বাট এটা হচ্ছে পাথর থাকাতে এখানে আপনি হচ্ছে দাঁড়ায় থাকতে পারবেন, ছবি উঠাচ্ছে মানুষ পাথরের উপরে দাঁড়ায়। তো সব মিলে এটা অস্থির একটা জায়গা। তো পাটুয়া টেক আপনার আসতে হবে। আপনি যদি এদিকে মেরিন ড্রাইভে আসেন, প্রথমে হচ্ছে পাটুয়া টেক আসবেন, তারপর হচ্ছে এদিকে দেখে দেখে যাবেন। আর যদি এখানে সূর্যাস্ত দেখতে চান তাহলে ওদিক থেকে দেখে আস্তে আস্তে আপনার এখানে সন্ধ্যার দিকে আসলে আপনি সূর্যাস্তটা দেখতে পারেন। জাস্ট ঢেউগুলা দেখেন জাস্ট।
কক্সবাজারের সবচেয়ে সুন্দর জায়গা আমার কাছে পাটুয়া টেক, যেখানে পাথরে দাঁড়িয়ে আপনি সমুদ্রের ঢেউ অনুভব করতে পারবেন। এখানে মানুষ গোসল করে না, তবে সমুদ্রকে অনুভব করে। যদি সুযোগ হয় এখানে সূর্যাস্ত দেখতে পারেন, সেরা একটা অনুভূতি পাবেন, কথা দিচ্ছি। পাটুয়া টেক দেখে ইনানি যাওয়ার কথা থাকলেও আমরা সেখানে যেতে পারছি না, কারণ শুরুতে বলেছিলাম হোটেল চেক আউট করার সময় বড় একটা মিস্টেক করে ফেলি, আর সেটা হলো হার্ড ড্রাইভ। ব্যাগে হাত দিয়ে দেখি হার্ড ড্রাইভ নাই, যেখানে আমাদের গতকালকের সকল ফুটেজ কপি করা। হোটেলে ফোন দিয়ে তাদের পাচ্ছি না, তাই সিদ্ধান্ত নেই খুব তাড়াতাড়ি ব্যাক করতে হবে। আর সেই কারণেই ইনানি স্কিপ করে সোনাপাড়া চলে আসি সাম্পানগুলো দেখার জন্য।
সো এদিকটা হচ্ছে মোটামুটি ঘুরলাম, এখন হচ্ছে চলে যাব। এখানে মনে হয় যে সন্ধ্যার দিকে আসলে আরো বেশি ফিল করা যাবে। এখন আসি হচ্ছে, এটা কি মামা, সোনাপাড়া বিচ। এটা হচ্ছে ইনানি বিচের আগে। এটা হচ্ছে আমরা হচ্ছে পাটুয়ার টেক থেকে আসলাম, ইনানি বিচ ছাড়া ইনানি বিচে থামি নাই। এখানে হচ্ছে এটা সোনাপাড়া বিচ। এখানে হচ্ছে আপনার ই আছে সাম্পানগুলা, তো এইগুলা দেখার জন্য মূলত আসলাম। এখানে কিছু ঝাউবন আছে ছোট, তো দেখি ওই যে সাম্পান দেখা যাচ্ছে, আর ওই পাশে হচ্ছে সমুদ্র। সাম্পানগুলো দেখার জন্য মূলত আসলাম। এখানে একটু ঘুরবো, তারপর হচ্ছে হিমছড়ি যাব। তো এখানে দেখেন সাম্পানগুলো আছে অনেক রকমের, আর ওই পাশে হচ্ছে ঝাউবন আছে। আর এখান থেকে সমুদ্রটা একটু দূরে, আর এটা দেখার জন্য মূলত আসছি এখানে। অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে এগুলা দেখেন।
কক্সবাজার আসবো আর সাম্পান দেখবো না, এটা হতেই পারে না। সাম্পানগুলো সারি সারি সাজানো আর পাশেই ঝাউবন, অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখানে মিষ্টি একটা ছোট বোনের সাথে দেখা, যে খুব ভালো ভিডিও করতে পারে। সোনাপাড়া আসলেই শারমিনের দেখা পাবেন। সোনাপাড়া থেকে আমরা সরাসরি চলে আসি হিমছড়িতে, যেখানে একসাথে পাহাড় আর সমুদ্র দেখা যায়।
করলি দেওয়ানা রে সম্পানওয়ালা তুই আমারে করলি। ও দেখেন সুপারি, মানে সুপারি সাইজ দেখেন, এত বড় এত বড় সুপারি। হচ্ছে এখানে প্রায় জায়গাতে, প্রায় বাড়িতে হচ্ছে সুপারি আছে। মানে এমনকি বাড়িতে না, মানে বাড়ি বাড়ি মানে সুপারির বাগানে মনে হয় যে বাড়ি করছে এরকম একটা জিনিস। দেখেন সুপারির বাগান, কিন্তু মাঝখানে ওই যে বাড়ি দেখা যাচ্ছে। তো অনেক জায়গায় শুধু এরকম না, বিল্ডিংও করা আছে, সুপারির বাগানের ভিতরে হচ্ছে আপনার বিল্ডিং করে রাখছে। তো সাইজগুলো অনেক বড় সুপারির। এদিকে দেখেন হচ্ছে অনেক সুপারি গাছ। এখন বাজে হচ্ছে 4টা, আমরা এখন আছি হচ্ছে হিমছড়ি। সো এখানে হচ্ছে সোনাপাড়া বিচ থেকে আমরা ডিরেক্ট হচ্ছে হিমছড়ি চলে আসছি। এখন কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করব, তারপর হচ্ছে আমরা একদম হচ্ছে ডলফিন মোড় যাবো। ওখানে হচ্ছে আমাদের জিনিস রেখে আসছি হোটেলের ভিতরে বলে দেখি এখানে কিছুক্ষণ ঘুরবো। এখানেও একটু দূরে আপনার সমুদ্রটা, কিন্তু দেখেন এদিকে কোথাও কিছু দেখা যাচ্ছে না, পুরো একদম ওই পাশে হচ্ছে একটা ঝাউবন, আর এই পাশে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড়ের উঁচু উঁচু টিলা হচ্ছে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে একদম দেখেন চোখ যতটুক যায় একদম ফাঁকা, মানুষ আছে কিন্তু কম। সো সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে কিছুটা। আমরা পাটোয়া থেকে যেরকম মানুষ দেখলাম সেরকম মানুষ নাই, কিন্তু মানুষ আছে কিছু কম, কিন্তু এখানের পরিবেশটা সুন্দর লাগতেছে। আপনার যদি নিরিবিলি পছন্দ হয় তাহলে হচ্ছে আপনি এখানে আসতে পারেন হিমছড়ি, আর হচ্ছে পাহাড়ে উঠতে পারবেন এখানে। আমাদের যেহেতু সময় কম আমরা পাহাড়ে উঠতেছি না আজকে, তো আমরা একটু ঘোরাঘুরি করে চলে যাব। সো সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছেন, এখানে একটা প্রশান্তি কাজ করে। আপনার প্রতিটা ঢেউ মনে হয় যে আপনার এক একটা দুঃখকে, এক একটা কষ্টকে মুছে দেয়। এখন বাজে হচ্ছে 4:45। তো সূর্য দেখছেন যে প্রায় ডুবে গেছে, আর এদিকেও মানুষজন, কিছু মানুষ আছে। সো এই বিচটাই হচ্ছে তেমন কোনো মানুষ নাই আহামরি, কিন্তু এখানে একটা প্রশান্তি আছে। এখানে কোনো চিল্লাচিল্লি নাই, কোনো কথাবার্তা নাই, কিছু মানুষ আছে জাস্ট ফিল করতেছে। এই পাশে দেখেন এখানে আবার একটা জিনিস হচ্ছে আপনার ঝিনুক পাওয়া যাচ্ছে। অনেকে দেখলাম হচ্ছে ঝিনুক এখান থেকে কুড়াচ্ছে।
সো একদম সূর্যাস্ত এখান থেকে দেখা যাচ্ছে। কালকে একটু লেট করছিলাম, কিন্তু কালকেরটা আজকেরটা মিলিয়ে একটা কমপ্লিট সূর্যাস্ত দেখতে পারলাম। কি বলো মামা? সো দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ মধ্যে এটা হচ্ছে সমুদ্রে ডুবে যাবে।
আমাদের সৌভাগ্য হয়েছিল এমন একটা জায়গায় সূর্যাস্ত দেখার।
তো এটাই আমাদের লাস্ট বিচ এবং এখান থেকে আমরা একদম বাসায় চলে যাব।
হিমছড়ি দেখে হোটেলে গিয়ে হার্ড ড্রাইভ খোঁজ করতে করতে রিসিপশনে রেখে যাওয়া ব্যাগের মধ্যেই হার্ড ড্রাইভটা পেয়ে যায় ভাগ্যক্রমে। এটা নিয়ে আমরা বের হয়ে যাই কক্সবাজার রেলওয়ে স্টেশনের দিকে। 70 টাকায় অটো নিয়ে স্টেশনে গিয়ে শুনি এখানে টিকিট পাওয়া যায় না।
এখন আমরা আছি হচ্ছে রেলওয়ে স্টেশন। এটা বাংলাদেশের একমাত্র স্টেশন যেটা হচ্ছে বিশ্বমানের একটা ডিজাইন। সো দেখতে পাচ্ছেন। সো আমরা দেখি কাউন্টারে গিয়ে, বা যেহেতু টিকিট করা নাই, টিকিট পাই কিনা সেটা এখন নিশ্চিত হতে হবে, তারপর হচ্ছে দেখি।
যেহেতু আমরা আগে থেকে রিটার্ন টিকিট কাটি নাই, তাই অনেক অপেক্ষার পর 695 টাকার টিকিট এক্সকিউজ ফি সহ 950 টাকা করে টিকিট নিয়ে ঢাকা আসি। আপনারা চেষ্টা করবেন টিকিট আগে থেকেই কেটে রাখার, তাহলে আর এক্সট্রা ঝামেলা বা এক্সট্রা টাকা লাগবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।